এই লজ্জাটা কার আপনি একটু বলেন তো?
এটা আসলে কি বলবো, লজ্জা আসলে আমাদের বাংলাদেশ সরকারের।
হ্যাঁ, এরা হইছে, এরা অশিক্ষিত, এরা অশিক্ষিত করলেও লজ্জা হয়, মূর্খ করলেও লজ্জা হয়, এরা সুর করলেও লজ্জা হয়। ভাষাটা বলতে হয় না। আপনারা দাবি লইছেন না?
অবশ্যই দাবি আমাদের।
আপনারা স্কুলের মাস্টার না?
মাস্টার।
আপনারা কি বুঝতে কম বুঝেন?
জি না, জি না।
কম বুঝেন? চাকরি করে দেবে দেখবো কি হইলো। হ্যাঁ, বেড় বাদ না থাকে।
এটা
এরার মতন কাপুরুষ কি বাংলাদেশে আছে ভাই? আমার কোনো জানা নাই। আজকে 39 দিন চলে, এই জায়গাটার মধ্যে 4টা 5টা মানুষ বই রয়েছে। জাতীয়করণ যদি করতে হয়, মাননীয় প্রধানমন্ত্রীর সামনে যদি মনে করেন যেতে হয়, লোকের প্রয়োজন আছে না?
আছে, আসতে হবে।
লোক আসতে হবে না? আসতে হবে না? আর কমিটি
আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ ইসলাম আমির। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজকে 39তম দিন গ্রাম পুলিশ বাহিনীর শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবে। দেখেন, জাতীয় প্রেস ক্লাবে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি করতে গিয়ে 39তম দিনে লোক সংখ্যা সর্বোচ্চ আমার মনে হয় 6 থেকে 7 জন। এই 6 থেকে 7 জন মানুষ কি
আজকে 39 দিন চলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে 39 দিন চলে আমরা ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি।
জাতীয়করণ আনতে পারবে বলেন? যেখানে 47,000 মানুষের ভাগ্য, সেখানে 6 থেকে 7 জন কি 47,000 মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে?
আপনারা কিন্তু সকলেই অবগত আছেন এবং আমরা আশাবাদী যে প্রত্যেকটা গ্রাম পুলিশে আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আসবেন।
কখনোই না। 47,000 মানুষের ভাগ্য পরিবর্তন করতে হলে কম হইলে 1,000 লোক লাগবে। তো 10 তারিখে জাতীয় সংবাদ সম্মেলন ডাক দিয়েছেন,
10 তারিখে সংবাদ সম্মেলন এবং প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে কিন্তু রিপোর্ট দেওয়া হয়েছে, তারা রিপোর্ট অনুযায়ী কিন্তু 10 তারিখ সকালে তারা চলে আসবে।
সেটাই আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এবং আজকে দেখেন এই গ্রাম পুলিশ সদস্য ভাইটির নাম হচ্ছে কৃষ্ণ।
এখন আসলে মেন কথা হচ্ছে আমাদের গ্রাম পুলিশ ডিপার্টমেন্টে যদি আমরা একটা মনোবল তৈরি করতে না পারি, একটা ভালোবাসার সৃষ্টি করতে না পারি, তাহলে গ্রাম পুলিশ ডিপার্টমেন্টে আমরা কিভাবে ভালো একটা নির্দেশনা বা ভালো একটা আশা করতে পারি, আপনারাই বলুন।
দেখেন কৃষ্ণদা কত কষ্টের সাথে কি বলতেছে এটা আগে আমরা দেখি। দেখেন আমার সাথে সবাই দেখেন।
এটা হচ্ছে ফ্রেশ কাপ। ফ্রেশ কাপে মনে করেন আপনারা যে যার মতন এই প্রেস ক্লাবের সামনে এসে দাবি করতে পারে, দাবিটা হোক হোক যুক্তির ভিতরে। তাই আপনারা হ্যালো হ্যালো ভাই, আমার লাইভটি কি কথা শোনা যায়? যদি কথা শোনা যায় একটু বলবেন, comment একটু বলবেন লাইভটি দিয়ে শোনা যায় কি না কথা। আসলে 47,000 গ্রাম পুলিশ আমরা রয়েছি বাংলাদেশে, কিন্তু মনে করেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে দেখেন না গ্রাম পুলিশ নাই বলতে গেলেই চলে, কয়েকজন লোক মাত্র আমরা বসে আছি। এটা এই একটা জিনিস ভাই, এই জিনিসটা খুব খারাপ জিনিস, এই জিনিসটা কেউ কেউ ভালো মনে করবে না, সবাই শুধু খারাপই মনে করবে। দেখেন স্কুলের স্কুলের মাস্টাররা দেখেন তারা কিভাবে কর্মসূচি পালন করতেছে, দেখছেন? স্কুলের মাস্টার তারা মনে করেন 1000 2000 মানুষ হয়ে গেছে 2-3 দিনের ভিতরে। এই দিন তারা যখন কর্মসূচি পালন করতেছে, তাদের তো দাবিগুলো অলরেডি মেনে নিবে, মানে তাদেরকে আশ্বাস দিচ্ছে উপরের লেভেল থেকে যে তাদের দাবিগুলা অলরেডি মেনে নেওয়ার পথে। আর আমরা আজকে 39 দিন বয়ে হয়েছি, খালি কমিটি কমিটি করতে করতে আজকে মনে করেন আমাদের লাইফটা নষ্ট হয়ে গেছে। শুধু কমিটি কমিটি, শুধু কমিটি কমিটি করতে করতে আমাদের লাইফটা আজকে শেষ, লাইফটা আজকে নষ্ট হয়ে যাইতেছে। আমার বলতে আমাদের প্রত্যেকটা গ্রাম পুলিশের, প্রত্যেকটা গ্রাম পুলিশের জীবনে কি আছে আর আমরা কি পাবো, আপনারা কি পাবেন, একটু বিবেচনা করতেছেন না। হ্যালো সুপ্রিয় ভাই বন্ধুগণ, আমার প্রিয় সহযোদ্ধা ভাই বন্ধুগণ, যদি কথাগুলো শোনা যায় অবশ্যই একটু কমেন্টে বলবেন আমার কথা কি শোনা যায় কিনা। আমি আজকে সকালে আসি, কালকে বাড়ি থেকে রওনা দিছি, আজকে সকালে এসে ঢাকা আমি পৌঁছেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজকে 39তম দিন চলে, এই জায়গায় শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচিতে যোগদান করেছি। বেশ কয়েকদিন ধরে, কয়েকদিন বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আবার ঢাকা আসলাম, আপনাদের জন্য আসলাম, আমার ফ্যামিলির জন্য আসলাম, আপনার ফ্যামিলির জন্য আসলাম। আমাদের সকলের কথা চিন্তা করে কিন্তু আজকে আমি এই জায়গায় আসলাম। আমার কিন্তু কোন বেড়া ইনভাইট করে আনা নাই, আমি নিজে থেকে আমি আসলাম এই জায়গা।
দেও আপনি লাইভ করে কথাটি শোনা যায়, কথাটি শোনা যায়। দেও।
আমার যেন আমি আর ইমরান ভাই তো মনে করেন শুরু থেকে এই জায়গায় আছে, শোনা যায়। জি ভাই, ধন্যবাদ ভাই। যদি এই যেখানে ইমরান ভাই আছে, এই যে মাস্টাররা দেখেন, প্রাইমারি স্কুল মাস্টাররা, তারা কিন্তু আবার আন্দোলন করতেছে, কর্মসূচি পালন করতেছে, খুব জোরালো ভাবে করতেছে। তাদের আন্দোলন রয়েছে একতা, একতা মানে কি, খুব জোরালো। এই একটা জোরালো একটা আন্দোলন বা জোরালো একটা পদক্ষেপ, এটা কিন্তু সবাই নিতে পারে না। তাই আমরা যদি সবাই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে যদি মনে করেন আমরা একটা জীবনের একটা ঝুঁকি নিই, আমরা সাকসেসফুল হয়ে এখান থেকে যেতে পারবো। বিশ্বাস রাখুন, আর বিশ্বাস রাখতেই হবে। 6,500 টাকা বেতনে কি একটা মানুষের জীবন চলে? দেখেন, স্কুলের মাস্টার যদি তাদের মনের ভাবটা যদি প্রকাশ করতে পারে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসে, তা আমি আর আমরা কেন পারি না? আর আমরা বলদের মতন ঘরে বয়ে রইছি। এই যে বলদ, এই বলদ কবে যাবে আমাদের কাছ থেকে? এই বলদের মতন চললে হইব? আপনারা বলেন এটাকে বলদ বলে, বলদ। এই বলদের জীবন যাপন থেকে বিরত থেকে আপনারা একটু বাঘের মতন, সিংহের মতন একটু বাঁচার চেষ্টা করুন। দেখেন কি হয় কি কি না হয়। মনে করেন এই যে বর্তমানে মাসটা চলতেছে, মাসটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাস আমাদের গ্রাম পুলিশের এবং অন্যান্য ভাইদের।
ভাই, কে শুনবে কার কথা? ও ভাই, এই জিনিসটা কি ভাই? কে শুনে কার কথা ভাই? সত্যি কথা ভাই, বিশ্বাস করেন রুবেল ভাই, সত্যি কথা বলছেন আপনি ভাই। কে শুনে কার কথা? সবাই শুধু সবার ভাবে চলে। বেতন দেন 6500 টাকা, এই কথাটা কেউ উপলক্ষ করে না, কেউ ভাবেই না যে আমাদের বেতন 6500 টাকা, কেউ ভাবে না। যদি ভাবতো তাহলে অবশ্যই তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আইতো। আর এনে যদি মনে করেন আমাদের গ্রাম পুলিশের একটা কিছু হয়, জাতীয়করণ হয়, বা যদি মনে করেন যা কিছু একটা হয়, এটা তো কমিটির কোনো নাম থাকবে না। কমিটির তো কোনো প্রশ্নই উঠে না এই জায়গাটা। এই জায়গা কমিটির কোনো নাম থাকবে না। হয় যদি জাতীয়করণ হয় বা যেটাই হোক, এটা তো আমাদের কল্যাণের জন্যই হবে। এই কল্যাণটা কেউ বুঝতেছে না। আসলে এই মাসটা যদি আমাদের কাছ থেকে চলে যায়, আবার মনে করবেন এক বছরের লাগে আমাদের কষ্ট করতে হবে। এক বছরের ভিতরে আর কোনো বেতন বাড়বে না, কিচ্ছুই হবে না। আপনারা ঘরে বসে থেকে ভাবতেছেন বেতন বাড়বে 75%, 25%, এই টাউট বাটপারের কথা আপনারা এখনো বিশ্বাস করেন? জীবনটা তছনছ করে দিতেছে আমাদের, এদের কথাই আপনারা বিশ্বাস করতেছেন। এই দালালদের পাশে আপনারা ধরতেছেন, মিথ্যার পাশে আপনারা ধরতেছেন। কলিযুগ তো, কলিযুগের ভয় আপনারা ধরতেছেন, সত্যের ভয় আপনারা ধরতেছেন না, সত্যের সামনে আপনারা আসতেছেন না। যার দ্বারা জাতীয়করণ হবে, যে আনতে পারবে, যে যেতে পারবে, তার দ্বারাই আমরা কিন্তু, তার সামনে কিন্তু আমরা আসতেছি না। আমরা ধরতেছি কয়েকটা দালাল আছে আমরা, এই দালাল দিয়ে আমাদের জীবনটা নষ্ট হয়ে দিচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মটা কি হবে এটা তো জানি না। আর ওদেরও তো আছে আজকে কালকে নাই গিয়ে, ওদের চিন্তা করে তো লাভ নাই। ওরা 1-1.5 বছর আছে, তখন দেখবেন গাড়ি বুসকা লইয়া রিটায়ার হইব, বিদায় হইব। এদের তো কোনো মান সম্মানই নাই। যদি মান সম্মান থাকতো তাহলে অবশ্যই তার বছরে একটা হইলেও মনে করেন কর্মসূচি পালন করতো। এমডি আবু জাহের ভাই, আমি অসুস্থ অবস্থায় আছি, তাই আমি আসতে পারিনি, দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত ভাইজান। না, ঠিক আছে, এটা তো সবাই তো আর অসুস্থ না। অসুস্থ থাকলে আগে আপনি চিকিৎসা করেন। অসুস্থ অবস্থায় ঢাকা আসলে আপনি আরো বেশি অসুস্থ হয়ে যাবেন। তারপরে এটা কেমন না? অসুস্থ থাকলে তো আসার প্রয়োজন নেই। আপনার ফ্যামিলি যদি কোনো অসুস্থ থাকে তাহলে আপনি আসবেন না। অসুস্থ যদি না থাকে তাহলে আমি কিন্তু মনে করি আপনাদের আসাটা খুব জরুরি। দেখেন, স্কুলদের, প্রাইমারি স্কুলের আবার আন্দোলন চলতেছে। দেখেন, তারা অতি কঠিন জোরালো ভাবে করতেছে। দেখেন, দেখছেন, এক এক ভদ্রলোক, তারা অতি মাস্টার, তারা মাস্টাররা মনে করেন কর্মসূচি, অবস্থান কর্মসূচি পালন করতেছে, দেখতেছেন? আর আমরা কি? আমরা হইছি গ্রাম পুলিশ বাহিনী, আমরা হইছি গ্রাম পুলিশ বাহিনী, আমরা হইছি গ্রাম পুলিশ বাহিনী। অথচ আমরা এনে চার পাঁচজন লোক বই রইছে। এই দেখেন, আপনি মাস্টার না? হ্যাঁ, সুপ্রিয় ভাই বন্ধুগণ, উনি হচ্ছেন একজন মাস্টার। মাস্টার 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 স্যারের কথাটি শুনি। স্যার, আপনারা কেন আছেন একটু বলেন তো শুনি।
আমরা আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ দাবিতে আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আজকে 2 দিন। এখনো পর্যন্ত সরকারি কোনো দপ্তর থেকে আমাদের কাছে এখনো পর্যন্ত কেউ আসিয়া আমাদেরকে আশ্বাস, যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ করে দেবে না বলে এতক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি ধর্মঘট পালন করব। এটাই আমাদের মানে আমাদের এখানে প্রায় 3-4 হাজার শিক্ষক হবে উপস্থিত সমাগম।
আপনার এখানে কতজন আছে? এখন আমি আপনার কয়েকটা স্টেপ বাই স্টেপ বলতেছি।
জি
আপনারা 3-4 হাজার মানুষ আছেন, মাস্টার আছেন, স্কুলের মাস্টার, আপনারা ছেলে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতেছেন
জি জি, মানুষ করার জন্য আমরা মানে নিরলসভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমরা শিক্ষকতা করে যাচ্ছি।
দিন। হ্যাঁ, আর দেখেন, আমি আপনার একটা কথা বলি, আমরা হচ্ছে একটা গ্রাম পুলিশ।
জি
মনে করেন প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে উন্তি মনে করেন গ্রাম পুলিশ দ্বারাই কিন্তু একটা ওয়ার্ড পরিচালিত হয়, একটা ইউনিয়ন পরিচালিত হয়।
হ্যাঁ, অবশ্যই। জি
আর দেখেন আমাদের গ্রাম পুলিশরা আজকে 39 দিন চলে, আর আমরা 4-5 জন লোক বই রয়েছে।
জি,
এই লজ্জাটা কার আপনি একটু বলেন তো?
এটা আসলে কি বলবো, লজ্জা আসলে আমাদের বাংলাদেশ সরকারের।
হ্যাঁ, এরা হইছে, এরা অশিক্ষিত, এরা অশিক্ষিত করলেও লজ্জা হয়, মূর্খ করলেও লজ্জা হয়, এরা সুর করলেও লজ্জা হয়। বাসাতে বলতে হয় না। আপনারা দাবি লইছেন না?
অবশ্যই দাবি আমাদের মাস্টার।
আপনারা স্কুলের মাস্টার না? আপনারা কি বুঝতে কম বুঝেন?
জি না, জি না,
কম বুঝেন, চাকরি করে দেবে। দেখবো কি হইলো। হ্যাঁ, বেড়তি বাত না থাকে।
এটা
এরার মতন কাপুরুষ কি বাংলাদেশে আছে ভাই? আমার কোনো জানা নাই। আজকে 39 দিন চলে, এই জায়গাটার মধ্যে 4টা 5টা মানুষ বই রয়েছে। জাতীয়করণ যদি করতে হয়, মাননীয় প্রধানমন্ত্রীর সামনে যদি মনে করেন যেতে হয়, লোকের প্রয়োজন আছে না?
আছে, আসতে হবে,
লোক আসতে হবে না? আসতে হবে না? আর কমিটি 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 বলতেছেন, একটা বাহিনীতে যদি 4টা 5টা 6টা কমিটি থাকে, এই বাহিনী জীবনে কিছু করতে পারবে?
করতে পারবেন,
এরা এই সুরের দল,
এক পতাকায় আসতে হবে, তাহলে মানে যে কোনো কাজ করা সম্ভব হয়।
এই শুনেন, এই সুরের দলেরা এই কমিটি লিয়ে ব্যস্ত।
দশে
এই সুরের দলেরা খালি কমিটি যেমনি ভাই কমিটি চলে। আপনি কিছু করবেন ওরার উদ্দেশ্যে? আপনি তো মাস্টার, আমি আপনার বিচার দিলাম। এটা কার লাগে করতেছি আপনি কোন?
আসলে আমার দেশে বলতে মানবতা বলতে আসলে আমাদের, আমরা এখন সেটা থেকে মানে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আমি বলতে চাই, গ্রাম পুলিশ আমাদের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে মানে নিয়োগ করা হয়েছে, সেটা সরকারের মাধ্যমে, কিন্তু তাদের এক যে দাবি,
মাত্র 6,500 টাকা বেতন।
প্রাণের দাবি, সেটা আসলে করা অবশ্যই সরকারে করাও তাদেরকে প্রয়োজন। আমাদের পাশাপাশি আমাদেরও দাবি, আমরা বেসরকারি স্কুল থেকে এসেছি, আমাদেরও দাবি আমাদের স্কুলগুলো জাতীয়করণ করা হোক।
আপনারা কতদিন থাকবেন স্যার?
আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে প্রেস ক্লাব ছেড়ে আমরা যাব না।
স্যার আপনার কাছে শেষ ইচ্ছা স্যার, গ্রাম পুলিশ বাইরের একটু উদ্দেশ্যে বলেন, বলেন আসার জন্য একটু বলেন একটু।
যে আমি বাংলাদেশের 66টি জেলা 153টি থানার সকল গ্রাম পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা এই ভাইদের মতো করে আপনারা একই ব্যানারে একই পতাকা তলে এসে আপনারা আপনাদের প্রাণের দাবি যেটা, সেই কথাটা আপনারা এখানে প্রকাশ করেন এসে। তাহলে আমার মনে হয় দুই চারজন না এসে আমার মনে হয় সবাই একমতে আসলে আমার মনে হয় সবার কাজ একসাথে করা সম্ভব এবং কি হবে বলে আমি আশা রাখি।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ। স্যার তারা হচ্ছে মাস্টার মানুষ, তারা আমাদের ছেলে মেয়েকে স্যাররা শিক্ষা দেয়, স্যাররা কিন্তু কম বোঝে না। তার মনে করেন পেটের দায়ে, কারণ নিজের ফ্যামিলি যদি না চলে, সরকার যদি আমাদের ছেলে মেয়েকে যদি মানুষ করে এবং স্যারদের ছেলে মেয়েকে যদি মানুষের মতন মানুষ না হতে পারে টাকার জন্য, এই জন্য জীবন বাঁচানোর লেগে কিন্তু মনে করেন জাতীয় প্রেস ক্লাবের সামনে ওনারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করতেছে। ওনারা মনে করেন 2, 4, 5 হাজার মানুষ আছে এবং ওনারা একটা কমিটি গঠন করছে, কমিটির মাধ্যমে মনে করেন অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরে কিন্তু চলে গেছে, অনেকেই চলে গেছে, ওই দিন চলে গেছে না স্যার?
জি, অনেকে চলে গেছে।
অনেকে কিন্তু।
দপ্তর পর্যন্ত আমরা কাগজপত্রগুলো জমা করতেছি, ওনাদেরকে নিউজ দিচ্ছি, আগেও দিয়েছি আমরা, এখনো আবার আসছি। আমরা চাই আপনাদের সরকারের যে দপ্তর থেকে যে কেউকে পাঠিয়ে আমাদের এই আবেদনটা, জাতীয়করণ আবেদনটা করা হোক, এই আশা রাখতেছি আমরা আপনাদের কাছে। আপনারা অতি দ্রুত যেভাবে হোক আমাদের এই স্কুলগুলোকে পুনরায় তৃতীয় ধাপে জাতীয়করণ করার জন্য আমরা প্রধানমন্ত্রী, শিক্ষা সচিব, শিক্ষামন্ত্রী সহ সকল মন্ত্রীদের কাছে আমাদের এই অনুরোধটা থাকবে।
ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ। দেখছেন প্রত্যেকটা মানুষই মনে করেন আজকে নিজের জন্য না, নিজের জন্য না, নিজের ফ্যামিলির জন্য না, ওনারা কিন্তু মাস্টার। সারা বাংলাদেশের মাস্টাররা বর্তমানে আস্তে আস্তে চলে যেতেছে। মনে করেন ফ্রেশ কাপ এখন বর্তমানে হিসাব করতে গেলে মাস্টার আড়ে না, এমন মাস্টার যেতেছে, 2, 4, 5 হাজার মাস্টার আয় বসে একটা ব্যানারে নিচে একটা ঢাকে। আমরা আজকে 39 দিন চলে এই জায়গায়, মনে করেন 39 দিনে বর্তমানে আমরা 5 থেকে 6 জন লোক আছি। আবার আপনারা বলেন জাতীয় নেবো, আবার বলেন আমরা 75% নেবো, আবার বলেন 25%। এসব কথা আপনাদেরকে কে বলে আর আপনারাও এইসব কথা বিশ্বাস করেন? ভাই কি আর বলবো আপনাদেরকে, লজ্জার বিষয়। ঠিক আছে, বর্তমানে হিসাব করতে গেলে উনি মনে করেন কিছু পেতে হলে কিছু দিতে হয়, আর আপনি কিন্তু শ্রম না দেন তাহলে আপনি কিভাবে আশা করতে পারেন? আপনি বেতন বৃদ্ধি আর বলতেছেন জাতীয়করণের, এই মাসটা যদি চলে যায় তখন মনে করবেন মাথাটা আতাইবেন, এই মাথাটা আতাইবেন আর কি জানেন কপালটা মুছবেন এইভাবে, আল্লাহ আল্লাহ গো হইলো না। তখন আপনারা দুষ দেবো দেখবেন আল্লাহ রে, আল্লাহ আল্লাহ কইছে গরব বইতে কে আপনারা মাতবরি করেন, ঠিক না? কই দিয়েছেন আল্লাহ। এই সময়টা আমাদের এই মাসটা আমাদের বাজেটটা বর্তমানে আর মনে হয় 8 তারিখে আমাদের মনে বাজেট শুরু, ঠিক না? এখন যদি আমরা একটা জোরালো পদক্ষেপ ধারণ না করতে পারি এই বাংলাদেশে গ্রাম পুলিশদের মানুষদের মাঝে, তাহলে আমরা কিভাবে আশা করতে পারি বেতন বৃদ্ধি বা জাতীয়করণ? আপনাদের ঘরে বইয়ে থেকে যে পোস্ট করতেছেন বেতন বৃদ্ধি হয়ে গেছে 75%, 25%, দুবাদাররা বেতন হয়েছে 15,000, 12,600, আবার অনেকে বলতেছে বা জাতীয়করণ। আসলে এই যে কথাগুলার, এই কথাগুলোর কোনো ভিত্তি আছে? যতক্ষণ পর্যন্ত আপনারা প্রজ্ঞাপন পত্র না পাবেন হাতে, ততক্ষণ পর্যন্ত আপনারা এই বানোয়াট কথাগুলো কেন বিশ্বাস করেন?
নাম
নাম বলবো? সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। আমার নাম কৃষ্ণধন চৌধুরী, আমার থানা হচ্ছে মোহনগঞ্জ, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে নেত্রকোনা। আজকে আপনারা সকলেই অবগত আছেন এবং আপনারা সকলেই জানেন আজকে 39 দিন চলে আমরা ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। আর আমি আপনাদের সামনে যে কথাগুলো আজকে তুলে ধরবো এগুলো মনের প্রশ্ন না, এগুলো বাস্তবটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। মনে করেন আমরা একটা ইউনিয়ন ভিত্তিক বলতে গেলে চলে, আমরা একটা ওয়ার্ড ভিত্তিক বলতে গেলে চলে। একটা ইউনিয়নে 9টা ওয়ার্ড নিয়ে একটা ইউনিয়ন গঠিত হয়। 9টা ওয়ার্ডে 9টা গ্রাম পুলিশ আছে, 9টা গ্রাম পুলিশের একটা চৌকি দফাদার আছে, মোট 10 জন, 10 জন গ্রাম পুলিশ নিয়ে মনে করেন একটা ইউনিয়ন পরিচালনা হয়, মানে প্রতিষ্ঠিত হয়। এবং এই 10 জন গ্রাম পুলিশের দ্বারাই মনে করেন যে একটা সরকারি যে একটা কার্যভার আছে, গ্রাম আদালত আছে, এই গ্রাম আদালতটা কিন্তু আমাদের গ্রাম।
শিক্ষক কি বললো? একজন শিক্ষক মানুষ, তারাও কিন্তু আন্দোলন করতেছে। এই জন্য আমি বলছি যে আমাদের গ্রাম পুলিশদের মধ্যে শিক্ষিত কম থাকার কারণে আমাদের এই সমস্যা। দেন আজ সমস্ত শিক্ষকরা এক হয়ে গেছে গা। যারা মনে করেন এই এখনো জাতীয়করণ পায়নি, তারা কিন্তু সবাই এক হয়ে দেখেন আন্দোলন করতেছে। দেন শিক্ষিত মানুষের কথাই কিন্তু আলাদা। তারা মাত্র 2 দিন ধরে আন্দোলন করতেছে, কত মানুষ দেখছেন? আর আমরা 39 দিন ধরে আন্দোলন করতেছি, তারপর মানুষ হচ্ছে না কেন? এটা কিন্তু আপনাদের কাছেই, আপনাদের বিবেকের কাছেই রেখে দিলাম। এখন আপনারা আসবেন কি আসবেন না, এটা আপনাদের দায়িত্ব, আপনাদের ইয়া। তবে আমি আশা করব যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই 8-9 তারিখের মধ্যে ঢাকা অবস্থান নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।